চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় গোয়ালঘরে আগুন লেগে চারটি গরু ও দুটি ছাগল পুড়ে ভস্মীভূত হয়েছে। বৃহস্পতিবার 6 নভেম্বর দিবাগত রাত আনুমানিক 1টার দিকে উপজেলার গোহালবাড়ি ইউনিয়নের সুরানপুর তিলকি গ্রামের শওকত আলীর বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গত রাতে হঠাৎ করে শওকতের বাড়ির গোয়াল ঘরে আগুন জ্বলে ওঠে। মুহূর্তেই গোয়াল ঘরে গরু ছাগল পুড়ে মারা যায়। স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে চারটি গরু ও দুটি ছাগল মারা যায়। এতে প্রায় 2,74,000 টাকার ক্ষতি হয়েছে। ভোলাহাট ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত টিম লিডার মোহাম্মদ মোস্তফা আলী বলেন, কিভাবে অগ্নিসংযোগের সূত্রপাত তা আমরা জানতে পারিনি, কারণ গোয়ালঘরে বিদ্যুৎ সংযোগও ছিল না। আমরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনি, তবে ঘরের মধ্যে আগুন থাকায় গবাদি পশুগুলো বের করতে না পারায় পুড়ে যায়। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
এই ফের দুশ্মনী ষড়যন্ত্র করে যে আমার বাড়িতে আগুন লাগে, আমার এতটি জীব, আমার এত বড় ঘর। এখন আমার জীবনের, আমার আর একটা ছেলে আছে, আমার একটা ছেলে থেকে গেছে, আমার স্বামী আছে। আপনার কাছে আমি আর জীবনের নিরাপত্তা চাই আর ন্যায্য বিচারটা চাই। আমি আর সহ্য করতে পারি না, আমি তো একটা মানুষ, আমি আর সইতে পারি না। তাই এই বিচারটা আমি চাই আপনাদের কাছে। কি বিচার করে দিয়েছেন আপনারা? তো আমি ধরে নেন যে আল্লাহর কাছে পাপী, আমি কাহারি নামও দিতে পারি না যে এই করেছে কাজটা, কিন্তু জানে একজনা। কিন্তু এই বিচারটা সূক্ষ্মভাবে চাই আমি।
আমি 12:30টার সময় বাড়ি থেকে বাড়ি গেলাম, তো সব কিছু দেখে গেলাম, সব কিছু ঠিক আছে। আমি যাওয়ার পরে আমার আব্বা বাড়ি ছিল। আমার আব্বা বের হওয়ার পর আবার আমার আম্মা বের হয়েছিল। আমার আম্মা এসে দেখে বাইরে দুজন দাঁড়িয়ে ছিল। আমার আম্মা ওদেরকে জিজ্ঞাসা করলে তো বলছে যে আমরা এখানে এমনি দাঁড়িয়ে আছি। খালাকে। আমার আম্মা কিন্তু ওদের চিনতে পারেনি। আমার আম্মা যে শুতে গেছে, প্রায় ধরেন যে 12টা 50 এরকম হবে আমার আম্মা যে শুতেছে। তারপরে আমাকে উঠেছে 1টা 5-এ, 1টা 5 অথবা 1টা 10 এরকম টাইমে উঠে দেখছি আপনার আগুন জ্বলছে ঘরে। নিচ দিক কোনো টাটি টাটি পুড়ে নেই, শুধু ওপর পুড়েছে। আর গরুর পিঠের উপরে আপনার আগুন জ্বলছে, মাটিতে আগুন জ্বলছে। আমাদের প্রায় গরু, চারটে গরু, দুইটা ছাগল আর আপনার কয়েকটা মুরগি ছিল, প্রায় 2.5 লাখ টাকার মতো।
কারা এটা করেছে বলে আপনারা ধারণা করতে পারছেন?
কে বা কারা করেছে সেটা আমরা ধারণা করতে পারছি না, কিন্তু এটা আগুন পেট্রোল দিয়ে হোক আর অন্য কোনো জিনিস দিয়ে হোক, এটা আগুন লাগানো হয়েছে। এর আগে আমাদের এখানে দোকান চুরি হয়েছিল 1 বছর আগে আমাদের।
12টা 25 মিনিট আমি আইনু বাইরে, তো ওই বল জ্বলে তো বলটা নিভা হয়, তো আমি কইছি, "আর বেটা বোধ হয় বলটা নিভে গেছে চার মেরে লেগে।" আমি অত গুরুত্ব দিলু না। যে আমি যে শুচ্ছি, তো আমার বাড়ি আর স্ত্রী কইছে, "আমি একটু বাইরে যাবো যে।" আমি এসে দেখছি তো দুটো চাংড়া খাড়া হয়েছে। তো কইছে, "কে তোমরা?" কইছে, "আমরা এই যে খালা", এটা কথা কইছে। আর দিয়ে আসা যে খালি শুতেছি আর আগুনের শব্দ। দিয়ে এসে আমি তো মেল করলু, তো যেটা বাছুর ভাই চাচা এখন জানে একটু, ওই আমার পানি কখন চলে গেছে দেখিনি। আর গরুর ভেতরে দেখি তো আগুন দাদা করে জ্বলছে, দিয়ে আমি ধরা পড়ে গেছি, আমি অন্য পালাইনি, উপরে মাথার উপরে আগুন।
আমি গত রাত্রে মোটামুটি 11:45টার দিকে এই বাড়ির পাশের দোকান থেকে বাড়ি গেলাম। তারপর 12টার একটু কাজ ছিল বাড়ির বাইরেই, আমাদের বাড়ির কাছেই আর কি। তারপর বাড়ির ভিতরে ঢুকেছি 12টার পরে। প্রায় 1টা 20-এর মতো বাজে যখন, তখন আগুন আগুন এরকম একটা কথা শুনে উঠে আসলাম বাড়ি থেকে। তারপরে পানি নিয়ে এসেছি বাড়ি থেকে আর কি, বালতিতে করে। দেখে দাউ দাউ করে ভিতর বাহির সব জ্বলছে আগুনে। ততক্ষণে চারটে গরু দগ্ধ হয়ে গেছে, কিন্তু বাছুরটা, ছোট বাছুরটা বের হয়ে বাইরে চলে গেছে। দুইটা ছাগল, চারটা গরু, তিনটা মুরগি সহ ঘরটা পুড়ে পুরোটাই ছারখার হয়ে গেছে। আমার সন্দেহ যে এই ঘরটা আগুনটা সাধারণভাবে লাগা নাই, সম্ভবত আগুনটা কেউ লাগিয়ে দিয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুনটা লাগানো হয়েছে বলে আমি মনে করি, কারণ সাধারণভাবে আগুন জ্বললে এইভাবে আগুনটা জ্বলার কথা না। এত দ্রুত গতিতে আগুনটা মানে প্রভাব বিস্তার করাটা অসম্ভব বলেই মনে হয়। আমি আইন প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা সুব্যবস্থা কামনা করছি, এলাকাবাসী হিসেবে, গ্রামের একজন আমি সন্তান হিসেবে।
ওর ছেলেকে ভাঞ্জা মারা গেল, এ ভাঞ্জে মারা গেল, ওর বাড়ি পুড়াইলো, ওর দোকান লুটপাট করাইলো স্যার, এ ভাঞ্জে। এটা শত্রুতা, এ দেশে এ শত্রুতা। বিচার চাহি এটা স্যার, এটা ন্যায্য বিচার চাহি।
এই জিনিসটা আগুন দিয়েছে, কিন্তু এটা রাত 1টা থেকে 1:30টার মধ্যে, 20 মিনিটের মধ্যে আগুন দেওয়া শেষ। কোনো ধোঁয়া নাই, শুধু আগুন, ভিতরে আগুন, ওপরে আগুন। সাইডে যে টাট্টি আছে কঞ্চি দিয়ে মাটি দিয়ে, সেই টাট্টিতে কোনো আগুন নাই, সে টাটি অক্ষত আছে। তাহলে এটা পরিকল্পনা তো অবশ্যই, মানে যে টাটিতে কোনো নাই, আপনার যে কোনো ইয়াতে থেকে আগুন হলে আপনার আগে ধোঁয়া হবে, ধোঁয়া থেকে আগুন হবে, সময় লাগবে, ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে, 0.75 ঘন্টা লাগবে, সময় লাগবে, কিন্তু 10-15 মিনিটের মধ্যে কিভাবে এটা আগুন হয়?
বিষয়টা হলো